Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে অনেকটাই উঠতে দেরি হয়ে গেছে। আসলে সারাটা দিন যা পরিমাণে বৃষ্টি চলছে, রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, কোনো রকম টের পাইনি। ওয়েদারটা ভীষণই ঠান্ডা হয়ে গেছিলো, প্রচুর ঘুমও পেয়ে গেছিলো। যাই হোক, ঘুম থেকে উঠেই প্রথমেই ছাদে চলে এসেছি। এসেছে এসে দেখতে এসেছি আর কি গাছগুলোর কী অবস্থা। গাছের গোড়ায় তো জল জমে গেছিলো, সেই জলগুলো ফেলে দিলাম। আসলে ইচ্ছা আছে আজকে গাছগুলোকে একটু ঘরে নিয়ে যাব, কারণ অনেক দিন ধরে বৃষ্টি চলেই যাচ্ছে, এরপরে না গাছের গোড়াগুলো নষ্ট হয়ে যাবে, তাতে আমার খুব কষ্ট হবে। আর এই বর্ষার দিনে প্রথম চিন্তা হলো জামা কাপড় কোথায় শোকাবো। যাই হোক, সেই এই একটা ব্যবস্থা আমরা আগের থেকেই করে রেখেছিলাম, ছাদে এই ঘরটাকে রেডি করেছিলাম, যার জন্য কিনা জামা কাপড় শুকো দিতে কোনো সমস্যা হয়নি। ছাদ থেকে এসে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আজকে অনেক দিন পরে জানো তো বিছানা চাদরটা চেঞ্জ করলাম। অনেক দিন তো হলো নতুন চাদরটা পেতে রেখেছিলাম, ভীষণ সুন্দর হয়েছে তো একদম ওঠাতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, তবুও এই বর্ষার মধ্যে না ভীষণ স্যাঁতস্যাঁতে লাগছিলো, আজকে আর পারছিলাম না, তাই তুলে দিলাম। আর এখন এখানে করে নিয়েছি হচ্ছে লিকার চা। এটা আজকে না চিনি দিয়ে চা করেছি, আর এর মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে চাটা করেছি। আর সাথে নতুন একটা বিস্কিট এনেছে তোমাদের দাদাভাই। প্রত্যেক দিন ওই একঘেয়ে বিস্কুট খেতে খেতে আর ভালো লাগছিলো না, এটা একটু নতুন, এটা কিসের আমি অতটা না খেয়াল নেই, প্যাকেটটা তো ফেলে দিয়েছি, নাই তোমাদেরকে দেখাতে পারতাম। ভীষণ টেস্টি লাগলো। আর এমনিতেও অনেক দিন ধরে একঘেয়েমি বিস্কুট খেলে তখন একটু চেঞ্জ হলে ভালোই লাগে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ কি অবস্থা আমাদের এই সাইডটার, অনেকটা জল জমে গেছে এইদিকে। সারাটা দিন ধরে শুধু বৃষ্টিই চলছে, এত বৃষ্টিও কিন্তু জানো তো একদম ভালো লাগে না। যাই হোক, আজকে না রান্না বান্না সেরকম একটা বিশেষ কিছু করব না, তো কি করব সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই সমস্ত জামা কাপড় ভেজানো হয়ে গেছে। এখন অগত্যা কী পরবে, তাই হয় ধুতি নয়তো বাবার লুঙ্গি। তো বাবার মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, বাবার জন্য একটা বাংলাদেশ থেকে লুঙ্গি আনা হয়েছিল, কিন্তু সেটা যে আমি কোথায় রেখেছি জানো তো, আমার ভালো মনে আছে যে এখানে রাখা হয়নি, কিন্তু ওটা খুঁজতে গিয়ে আমার আলমারিটা কিন্তু একটুখানি ক্লিন করা হয়ে গেল। আসলে কি বলতো, কিছুদিন যাবৎ যে কত একটু বেরিয়েছি টুকটাক, মাঝে একটা বিয়েবাড়িতেও গিয়েছিলাম, সেখানে যাওয়ার সময় না এই যে ব্লাউজগুলো দেখছো, এই ব্লাউজগুলো পরেছি, মানে ব্লাউজগুলো সব ওলট পালট হয়ে রয়েছে, যেটা পরার দরকার সবসময় জন্য দরকার সেগুলো নিচে চলে গেছে, যেটা অকেশনালি দরকার সেগুলো ওপরে উঠে আছে। আর এখানে আমি দেখছিলাম এই ব্লাউজ পিসটা আমি পুরীর থেকে মা আমাকে কিনে দিয়েছিল, তো আমি দেখছিলাম আর কি যে দোকানে নিয়ে গেলে এ বলবে কি যে এই পিসটা দিয়ে তোমার ব্লাউজ বানানো যাবে না। আসলে কিন্তু আমি অনেকটা কাপড় কিনেছি জানো তো, কিন্তু ওনারা বলবে যে এইটা দিয়ে হবে না, আরও কাপড় লাগবে। তো জানি না ওনারা কীভাবে কাটে, কিছুটা আইডিয়া আছে, তার জন্য একটু দেখে নিলাম মেপে যে ওই ডবল ভাঁজ দিয়ে আসে কি না। দেখলাম হ্যাঁ সুন্দর আমার হয়ে যাওয়ার মতনই আছে, তাই বানাতে দিতে হবে খুব শিগগিরই। আর এখানে আমার বিয়ের ব্লাউজ আছে, বিয়েতে অনেকগুলো ব্লাউজ বানিয়েছিলাম, সেই ব্লাউজগুলো রয়েছে অনেক পুরনো পুরনো, যেগুলো এখন আর ব্যবহার করা হয় না। আর এই ব্লাউজগুলো সমস্ত পাটে পাটে একটু গুছিয়ে নিলাম, যে কারণ কি বলতো ব্লাউজ তো সেভাবে একটা ব্যবহার করি না, যেহেতু শাড়ি খুব একটা পরা হয় না, তাই একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। এইগুলো অর্গানাইজ করার অনেক কিছু জিনিসপত্র আছে, তবুও এখন সেই সেরকম ভাবে কেনাকাটি করার জন্য আমি আর কি প্রস্তুত নই, তাই জন্য এইভাবেই গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো সমস্ত পরপর সাজিয়ে ব্লাউজগুলো রেখেছি, যেটা যখন দরকার আমি যেন খুব সহজেই খুঁজে পাই। আর এইদিকে আমার কিছু চুড়িদার আছে, তোমাদের দাদাভাইয়ের কিছু শার্ট আর আখির কিছু জামা, এই মিলিয়ে মিশিয়ে এই তাকটাতে আমি জিনিসপত্র রেখেছি। আর এর যে নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার শুধুই শাড়ি, যেই শাড়িগুলো এখন আর আমার ভালো লাগে না পরতে, কেন জানি না। দেখে তো মনে হয় প্রচুর শাড়ি রয়েছে, প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু বিশ্বাস করো কোথাও ঘুরতে যাওয়ার সময় আমি একটা শাড়িও আমার পছন্দ হয় না। আর আমার এই এই তাকটা দেখলে তোমরা বুঝতেই পারবে বেশিরভাগই হচ্ছে লাল সাদা শাড়ি। এখানে আমার পেটিকোট রয়েছে, ওইদিকে কিছু ওই জারদোসি টাইপের শাড়ি রয়েছে, আর নিচে রয়েছে সব ছাপার শাড়ি। কিছু আছে আমার শাশুড়ি মায়ের আর কিছু আমার। শাশুড়ি মায়ের খুবই কম রয়েছে, কারণ উনি তো শাড়ি খুব শাড়ি পরতেন, বাড়িতে শাড়ি পরেই থাকতেন, তো আমি তো সেইভাবে পরি না, তাই জন্য আমার অনেক শাড়ি জমে গেছে। এখানে কিছু স্বাদ, আমার স্বাদের সময় কিছু শাড়ি রয়েছে, কিছু ওই অকেশনালি যে পেয়েছিলাম সেই সব শাড়ি রয়েছে, বিয়েতে পেয়েছি সেই শাড়িও হয়তো রয়েছে, কিন্তু পরা হয় না। এখন চলে আসলাম আখি যে ঘরে পড়াশোনা করে সেই ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করতে। আসলে বললাম না বর্ষা তো খুব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে চাদরগুলোর, ভালো লাগছে না, মানে বসতেই ইচ্ছা করছে না, খুব একটা কেমন ভেজা ভেজা লাগছে, খুব অস্বস্তিকর একটা বিষয়। তো যাই হোক এইগুলো চটপট করে করে নিচ্ছি, রান্নার যেহেতু খুব একটা তাড়াহুড়ো নেই। আর এখন চলে আসলাম আমি রান্নাঘরে, এখন একটু রান্না বসাবো। আসলে গতকালকে রাত্রিবেলাতে না একটু আলু পটলের তরকারি করেছিলাম, বেশ অনেকটাই করে রেখেছিলাম। এদিকে আখি না আমার মায়ের সঙ্গে গল্প করছিল ওইভাবে, ও তখন হুঁশ থাকে না, আমার মার সঙ্গে যখন ও গল্প জমে যায়। এখন কি বলতো, যেহেতু সকালবেলাতে টিফিন করিনি, ওই বিস চা বিস্কুট খেয়েছি, আসলে দেরি হয়ে গেছে তো, আর তখন আর টিফিন করতেও ইচ্ছে করছিলো না আর খেতেও ইচ্ছে করছিলো না, আর তাই জন্য এই কাউন্টার টপটার অবস্থা দেখো একদম অগোছালো। তাই সমস্ত কিছু সরিয়ে মুছে আগে পরিষ্কার করব, তারপরে বসাবো একটু ভাত, আর তারপরে দেখা যাক আর কি করি। আর এইদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল জল আনতে, আসলে তিন দিন ধরে আমরা জল আনতে যাচ্ছি না, ওই জলটা হয়ে গেছে আর কি, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে তো সেরকম একটা যাওয়া হয়নি, কিন্তু আজকে এক হাঁটু জল হয়ে গেছে যেই রাস্তাটা দিয়ে আমরা যাই ওখান থেকে, তো ওই জল পেরিয়ে নিয়ে আসলো। আর এদিকে এখন আমি সমস্ত কাউন্টার টপটা ভালো করে ঝক ঝা চকচকে করে মুছে নিচ্ছি। আমার একটু মোছা পরিষ্কার ঝা চকচকে জায়গাতে কাজ করতে ভীষণ ভালো লাগে, অগোছালো জায়গা জায়গাতে একদম ভালো লাগে না। এইদিকে আখির বাবা আখিকে তিনটে নৌকো বানিয়ে দিয়েছে। এখন আমরা ওই যে বললাম এক হাঁটু জল হয়েছে যেখানে, সেখানে যাচ্ছি নৌকোগুলোকে ভাসাতে।
আসলে নৌকোগুলো না খুব একটা ভালো হয়নি, যার জন্য খুব একটা ভাসলো না। আসলে বর্ষাকাল তো ওই কাগজগুলোও নেতিয়ে নেতিয়ে গেছে। তো যাই হোক, এই এইগুলোকেই ভাসিয়ে দিল। এখন আমরা চলে এসেছি সবাই মিলে ছাদে। কি করব তোমাদেরকে তো সকালেই বললাম, টবগুলোকে নেব হচ্ছে ঘরে, কারণ এই যা বৃষ্টি নেমেছে এটা আমার মনে হয় না আগামী তিন দিনে কমবে। আমার মনে হচ্ছে, জানি না তোমাদের কি মানে অন্য কারো কি মনে হয়, কিন্তু আমার মনে হচ্ছে তিন দিন ধরে এই বৃষ্টিটা চলবে। তাই জন্য ঘরের মধ্যে সমস্ত টবগুলো নিয়ে নিলাম। এই দেখো শাড়ি দিয়ে সমস্ত টবগুলো সাজিয়ে রেখেছি। এর থেকে বেশি টব হয়ে গেলে কি কোথায় রাখবো আমি আর তা জানি না, কিন্তু তবুও এখন তো আপাতত রেখে নিলাম। দেখো দেখতে কি ভালো লাগছে না বলো, একসাথে সাথে সমস্ত গাছগুলো রয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না বলো? যাই হোক, গাছগুলো গাছগুলো তো গোছানো কমপ্লিট হয়ে গেল। এখন যাব হচ্ছে নিচে। নিচে গিয়ে বিশেষ কোনো কাজ নেই, স্নান সারবো। তারপরেই স্নান সেরে চলে এসেছি, এখানে একটু বড়া ভাজা করছি। সেটা হচ্ছে পাট শাকের বড়া। তোমরা এরকম বড়া কে কে খেয়েছো? আসলে পাট শাকের শাকগুলোকে আমি কোচাইনি, বড় বড় করে বেসনে চুবিয়ে ভাজা করছি, ভীষণ টেস্ট লাগে জানো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। এদিকে আমার বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে গতকালকের আলু পটলের তরকারি, আর সাথে একটু ঘি নিয়ে নিলেই ব্যাস খাওয়াটা ভীষণভাবে জমে যাবে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা বাই, ভালো থেকো।